যায় গানের মাধ্যমে শুনে শুনে নিন এবারে। ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালি, আমি
কৃষ্ণ প্রেমে কাঙালিনী।
ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালিনী, ও আমি নগরে রাই গো, বল গো সখী কোন বাদেশে যায়।
আমি
ওই আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বাদেশে যায়।
ওই আমি কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী কোন বা দেশে যা।
একটু আস্তে আস্তে বাজান। এইসব গানে যারা আসে, যদিও এটা হরিনাম সংকীর্তন না, তবে এই গান মানে হরির কথা ভগবানের কথা যেখানে হয় এটার কিন্তু একটা নিয়ম আছে। এই গান কীর্তন যারা আয়োজন করে, যারা শুনতে আসে আর যারা গান পরিবেশন করে, এই তিনজনের কিন্তু সমান পুণ্য। অর্থাৎ গান করে যতটুকু পুণ্য আপনি লাভ করবেন, যিনি আয়োজন করলেন তারও কিন্তু সমান পুণ্য, আর আপনারা যারা শুনতে এসেছেন আপনাদেরও সমান পুণ্য। এখন পুণ্য বেশি কার কার লাগে হাত তুলেন? কার কার বেশি পুণ্য লাগে হাত তুলেন? একটু দাদা আসতে। এই যে চিত্র দেখেছেন, সবাই বলে কৃষ্ণ লাগে ভগবান লাগে। এখন কালকে যখন বিপদে পড়বেন আর ভগবানকে ডাকা কইবেন, ভগবান আমার এত দুঃখ দিলাই তুমি, ঠিক না, আমার জীবনে এত দুঃখ। কিন্তু ভগবান তো দেখছে যে আপনি কৃষ্ণর নাম যখন চলছিল তখন আপনি চাদরের মধ্যে হাত রেখে হাত তালি দেননি, হাত উপরে উঠাননি, এটাও তো ভগবান দেখছে, ঠিক কিনা না? তো যদি বেশি পুণ্য লাগে কৃষ্ণকে পেতে চান, তাহলে সবাই তালে তালে এই গানকে আপনাদের সমর্থন করতে হবে এবং অবশ্যই কৃষ্ণ নামে গা ভাসিয়ে দিতে হবে। আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বা দেশে যাই।
ওই আমি কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী আমি কোন বা দেশে যাই।
ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালিনী,
কৃষ্ণ প্রেমের কাঙালিনী।
ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালিনী, আমি নগরে বেড়াই গো, নগরে বেড়াই গো, বল গো সখী কোন বা দেশে যাই। আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বা দেশে যাই।
আমি কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী, কৃষ্ণ কোথায় পাই? আমি কোন বাদেশে যাই গো বল না সখী, কৃষ্ণ কোথায় পাই?
বিচিত্র পালঙ্কের মাঝে শুইয়া নিদ্রায় যাই, বিচিত্র পালঙ্কের মাঝে শুইয়া নিদ্রায় যাই। ওই আমি শুইলে স্বপ্ন দেখি,
আমি শুইলে স্বপ্নে
দেখি গো,
আমি শুইলে স্বপ্ন দেখি, ওই আমি শ্যাম লইয়া বেড়াই গো, শ্যাম লইয়া বেড়াই গো, বল গো সখী কোন বা দেশে যাই।
ওই আমি কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী, কোন দেশে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী, কোন দেশে যাই?
আমি ভালোবাসা প্রাণ বন্ধুরে হৃদে দিলাম টাই,
ওই আমি ভালোবাসা প্রাণ বন্ধুরে দিলাম ঠাই।
আমি ভালোবাসা প্রাণ বন্ধুরে হৃদে দিলাম টাই।
আমি ভালোবাসা প্রাণ বন্ধুরে দিয়ে দিলাম ঠাই।
ওই আমার ছিল আশা দিল দাগা,
আমার ছিল আশা দিল
ওই আমার ছিল আশা দিল দাগা, ওই আমার আর পীড়িতের কাজ নাই, আর পীড়িতের কাজ নাই, বল গো সখী
কোন বা দেশে যাই। ওই আমি কৃষ্ণ কোথায় পাই বল গো সখী,
কোন বা দেশে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী, কোন বা দেশে যাই?
লাস্ট পদটা বাকি আছে, গিয়ে ওনার হাতে হ্যান্ড ওভার করো মাইক্রোফোন। যাওয়ার আগে একটা জিনিস আবেদন করে যাব এখানকার যুব সমাজের কাছে। বিশিষ্ট কবি অসীম সরকার মহোদয় খুব সুন্দরভাবে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সঠিক, কোনটা বেঠিক, সমাজের জন্য কোনটা উচিত, কোনটা অনুচিত, ওনার গানের মাধ্যমে, কবির ভাষার মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন। তার মধ্যে একটা কথা তিনি বোঝানোর চেষ্টাও করেছেন যে নেশা আমাদের জন্য কতটা খারাপ। তো আমি যেখানে যাই, বিশেষ করে যুব সমাজ যারা আছে, চেষ্টা করি তাদেরকে এই কথা বলার যে নেশা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে খারাপ একটা জিনিস। এটা থেকে যত বেশি আমরা দূরে থাকব, আমাদের সুস্থ সুন্দর জীবন যেমন হবে, দেহ সুস্থ থাকবে।
সে একদম ঠিক।
এইবারে এখানে যারা যুবকরা আছেন, হাত তুলুন কে কে মদ খান।
কেউ কবে না, কেউ কবে না,
হ্যাঁ, যারা যারা মদ খান হাত তুলুন।
কেউ তুলবে না,
ঠিক আছে, এখানকার মানুষ খুব ভালো, কেউ মদ খায় না।
মদ খায় না। বাবা বাবা,
কিন্তু প্রশ্ন হচ্ছে, কেউ যদি মদ না খেয়ে থাকে, তাহলে এই যে মির্জা এলাকা, কাকড়াবন এলাকায় এত এত মদ বিক্রি হচ্ছে, এটা খাচ্ছে কে? আর যদি কেউ না খেয়ে থাকে, আমি যাওয়ার সময় এখানে কোন থানা আছে জিতেন্দ্র দা? এখানের থানার কি নাম? কাকড়াবন থানা। কাকড়াবন থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করে যাব যে মদের সংক্রান্ত কোনো কেস আছে কিনা এখানে। যদি কয়টা আছে আমি জেনে যাবো, তারপরে বুঝতে পারবো যে আসলে মদ মানুষ খায় কি খায় না। ঠিক আছে, বয়স যাদের 50 ঊর্ধ্ব হয়ে গেছে, 60 ঊর্ধ্ব হয়ে গেছে, আপনারা মদ খান, গাঞ্জা খান, কিছু যায় আসে না, কারণ কয়দিন পরে এমনি আপনার মরতে লাগবে, ঠিক না? আপনার জীবনের খুব বেশি ভ্যালু নাই আর। কিন্তু যুব সমাজ যারা আছে, যাদের বয়স 15 থেকে 30 পর্যন্ত, এরা হচ্ছে আগামী প্রজন্ম, আগামী দিনের আমাদের রাজ্য দেশের চালিকা শক্তি তাদের হাতে থাকবে। তারা যদি মদ খায়, তারা যদি নেশাগ্রস্ত হয়, তাহলে পুরো সংসার নষ্ট হয়ে যাবে। আমার অভিজ্ঞতায় দেখেছি, আমি প্রায় 8-9 বছরের রাজনৈতিক জীবনে প্রত্যেকদিন সকালবেলা কোনো না কোনো মহিলা এসে আমাকে বলে, দাদা আর পারছি না, এই স্বামীর সাথে আর গড় করা আমার সম্ভব না। কেন? স্বামী প্রত্যেক দিন রাত্রে 12টা 1টা 2টায় মদমত্ত অবস্থায় অকথ্য অত্যাচার এবং তাকে নির্যাতন করে, বিনিময়ে সে এবারে স্বামীকে ছেড়ে পালিয়ে যাচ্ছে, নতুবা বাবার বাড়িতে যাচ্ছে আর ফিরে আসছে। তো আমি দেখেছি শুধুমাত্র নেশা তার দেহকেই ধ্বংস করছে এমনটা নয়, তার স্বাস্থ্যকে খারাপ করছে এমনটা নয়, নেশা পুরো পরিবারকে ধ্বংস করছে, সমাজকেও ধ্বংস করছে। তো নেশা হচ্ছে খারাপ জিনিস, এটা থেকে দূরে থাকতে হবে, যুব সমাজের কাছে আমার আবেদন। এবারে হাত তুলুন কে কে মদ খেতে চান না। আমি মদ খাবো না, হাত তুলুন কে কে আছেন? এই দেখুন অসীম বাবু, এটাও বিপজ্জনক অবস্থা। মদ কে খায় হাত তুলেনি, মদ খাবে না কে তার জন্য হাত তুলতে রাজি না, ঠিক আছে।
তো আমি যাই হোক, এটা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, but this is very practical. এটা থেকে আপনাদের দূরে থাকতে হবে যদি নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজকে রক্ষা করতে চান। সবাই খুব ভালো থাকবেন। আমি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি অসীম বাবুকে ওনার মঞ্চে গান করার সুযোগ করে দেওয়ার জন্য বা ডাকার জন্য। আমি এই মঞ্চে গান গাওয়ার মতো অভিজ্ঞতা বা ক্ষমতা আমার নেই, তবু আপনারা গান শোনার জন্য অনুরোধ করছেন, তার জন্য ধন্যবাদ। জিতেন্দ্র বাবুকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। বাইবে রাধা রমন বলে শুন গো ধনী রাই, বাইবে রাধা রমন বলে শুন গো ধনী রাই।
ওরে ভাই বা রাধা রমন বলে শুন গো ধনীরা,
বাইবে রাধা রমন বলে শুন গো ধনী রাই।
ওরে ভাই বা রাধা রমন বলে শুন গো ধনীরা।
ওই আমি পাইলে সঙ্গে ধর্ম গহলে, ওই আমি পাইলে সঙ্গে ধর্ম গহলে, ওই আমি পাইলে সঙ্গে ধর্ম গহলে, ওই আর সারা সারি নাই গো, সারা সারি নাই গো, বল গো সখী কোন বাদেশে যাই আমি।
একটু হাতে তালি দেন, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে।
বল না সখী কোন বাদেশে যায়,
কোন দেশে
আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বাদেশে যাই।
ওই আমি
কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী কোন বাদেশে যায়।
ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালিনী,
Ami Krishna premer kangalini,
ওই আমি কৃষ্ণ প্রেমের কাঙালিনী, ওই আমি নগরে বেড়াই গো, বল গো সখী কোন বাদেশে যাই।
বাবা কৃষ্ণ কোথায় পাই গো বল না সখী কোন বাদেশে যায়,
ওই আমি কৃষ্ণ কোথায় পাই গো, বাদেশে যাই।
কোন বাদেশে।
বল না সখী কোন বাদেশে যাই। অসংখ্য ধন্যবাদ।
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।